পায়ে পড়ি তোমার, একটা গল্প লেখো তুমি শরৎবাবু, নিতান্ত সাধারণ মেয়ের গল্প, যে দুর্ভাগিনীকে দূরের থেকে পাল্লা দিতে হয় অন্তত 5-7 জন অসামান্যার সঙ্গে, অর্থাৎ সপ্তরথিনীর মার। বুঝে নিয়েছি আমার কপাল ভেঙেছে, হার হয়েছে আমার, কিন্তু তুমি যার কথা লিখবে তাকে জিতিয়ে দিও আমার হয়ে। পড়তে পড়তে বুক যেন ওঠে ফুলে, ফুল চন্দন পড়ুক তোমার কলমের মুখে। কবিপক্ষে রবীন্দ্রনাথ ঠাকুরের পুনশ্চ কাব্যগ্রন্থের সাধারণ মেয়ে কবিতার পংক্তি দিয়ে শুরু করতে ইচ্ছে করল আজকের আলোচনা পর্ব। রবীন্দ্র গদ্যে নারীদের কথা আজকের কথোপকথনের বিষয় হলেও সাহিত্যিক শরৎচন্দ্রের কাছে একজন সাধারণ নারীর আকুতি রবি ঠাকুরের কলমে। রবীন্দ্র গদ্যে কি তাহলে সাধারণ নারীদের ঠাঁই হয়নি? কলমের খোঁচায় জিতিয়ে দেওয়ার ক্ষমতা কি তাঁর আয়ত্তে ছিল না? রবি ভাবনায় নারীর অবস্থান তার গদ্যে, এ নিয়ে আলোচনায় আজ আকাশবাণী স্টুডিওতে সঙ্গে আছেন অধ্যাপিকা, লেখিকা, প্রাবন্ধিক রুশতি সেন। তাকে স্বাগত জানিয়ে নিই। নমস্কার দিদি, কবিপক্ষে মহিলা মহলে আপনাকে স্বাগত।
নমস্কার, নমস্কার।
প্রথমেই যে প্রশ্ন এসেছিল মনে, রবীন্দ্রনাথ কি সাধারণ মেয়েদের কথা লেখেননি বা লিখলেও জিতিয়ে দেওয়ার ক্ষমতা তার ছিল না? মাল্যদানের কুড়ানি তাই সুখে শান্তিতে সে যে বাকি জীবনটা কাটিয়ে উঠবে সেরকম হয়ে ওঠে না, অথবা কাদম্বিনীকে মরিয়া প্রমাণ করিতে হয় যে সে মরে নাই।
আসলে দুটো গল্প যেমন সত্যি, রবীন্দ্রনাথের সৃজনের বৈচিত্র্য নিয়ে তো প্রায় কথা শুরু হলে শেষ হবে না।
রবীন্দ্র সাহিত্য এক পারাবার সম।
একদম। আমি যাকে বিশেষজ্ঞরা বলেন রবীন্দ্রনাথের সেরা নাটক, সম্ভবত 1926-এ গ্রন্থিত, অনেক খসড়ার মধ্যে দিয়ে তৈরি হয়েছিল রক্তকরবী। আচ্ছা, নাটককার কিন্তু বলেছিলেন যে এই পালাটার মধ্যে নন্দিনী নামের এক মানবীর ছবি আছে, এবং এই নন্দিনী কিন্তু একেবারেই যক্ষপুরীর নয়, সুড়ঙ্গ খোদাইকাররা যে পথে সোনা খোঁজে সেই পথের নয়, সে কিন্তু পৃথিবীর উপরের সহজ সৌন্দর্যের। আর রক্তকরবীর পাঠটা মন দিয়ে করলে যেটা দেখা যাবে, ফাগুলাল কিন্তু একটা খুব দুর্বিপাকের মুহূর্তে বলেই ফেলেছিল, নন্দিনী তুমি তো আমাদেরই ঘরের মেয়ে। আসলে রবীন্দ্রনাথের বয়ানে এই সাধারণের ভিতরকার অসাধারণ আর অসাধারণের ভিতরকার সাধারণকে নিয়ে কথা বলতে গেলে বোধহয় খুব বিপদ। কারণ এই যে সহজ সৌন্দর্যের নন্দিনী, এই তো যক্ষপুরীর রাজাকে নিজের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে প্রেরণা দেয়, এবং তারও অনেক আগে যক্ষপুরীর সর্দারকে কিন্তু সে বলেছিল, আমি নারী বলে আমাকে ভয় করো না, জানো ইন্দ্র বিদ্যুতের হাত দিয়ে বজ্র শিখা পাঠিয়ে দেন, আমি সেই বজ্র বহে এনেছি, ভাঙবে তোমার সর্দারি সোনার চূড়ো। নন্দিনী কি সাধারণ না অসাধারণ? না, রবীন্দ্রনাথের বয়ানে আমরা সাধারণের ভিতরেই সেই অসাধারণকে লুকিয়ে থাকতে দেখি। রক্তকরবী এমন একটা নাটক, যে নাটক নিয়ে অনেক কথা, অনেক বিশ্লেষণ, অনেক বিচার চলে, কিন্তু প্রায় রক্তকরবী 3 দশকেরও বেশি আগে লেখা দুটো গল্পের কথা একটু বলি। আচ্ছা, শাস্তি গল্পটা লেখা কিন্তু 1893। চন্দরার মতো মেয়ে, সে কি সাধারণ মেয়ে নয়? তাকে তার স্বামী এমন একটা অপরাধের দায়ভার নিতে বলল যে অপরাধ সে করেনি, এবং বলল যে এই অপরাধের থেকে তাকে তারা বাঁচিয়ে নেবে। কিন্তু এই অনুরোধটা যে তার কাছে এলো, এখানে কিন্তু চন্দরা বুঝতে পারল যে ফাঁসি কাঠটা তার কাছে ফাঁসি কাঠের বিকল্প জীবনের থেকে অনেক বেশি সম্মানের। এবং তারপর থেকে শেষে যে সে স্বামী দেখতে চায় শুনে মরণ বলেছিল, সেই মরণ উচ্চারণে পৌঁছনোর যে পথটা, সেই পথটা কিন্তু রবীন্দ্রনাথ বড় সার্থক কেটেছিলেন। চন্দরা কি সাধারণ না অসাধারণ? 2 বছর পরে লেখা হচ্ছে এই গল্পটা আরও অচেনা, এটার নাম হচ্ছে দিদি। শশী বলে যে মেয়েটি, সে মেয়েটি কিন্তু দেশে ঘরে তার থেকে সাধারণ মেয়ে পাওয়া খুব কঠিন, কিন্তু সে নিজের নাবালক ভাইয়ের সম্পত্তি নিজের স্বামীর হাত থেকে বাঁচানোর জন্য ভাইয়ের হাত ধরে অন্দরের বাইরে বেরোলো এবং ভাইয়ের নিরাপত্তার ব্যবস্থা করে স্বামীর ঘরে ফিরে গেল। খুব স্বাভাবিক যে এর পরে কিন্তু তার আর বেশি দিন বেঁচে থাকা সম্ভব ছিল না। এক রাত্রের ওলা উঠো এবং রাত ভোর হওয়ার আগেই তার দাহ শেষ। এইরকম একটা গল্প প্রচারিত হলো। এখন আমার মনে হয় রবীন্দ্রনাথ হয়তো কলমের খোঁচায় এদেরকে সফল করতে পারেননি, কিন্তু সার্থকও কি করতে পারেননি? এদের যে প্রতিবাদ, সেই প্রতিবাদের মধ্যে কি সার্থকতা নেই?
জিতিয়ে দেওয়াটা অন্য রকম জিতিয়ে দেওয়া, তার ভেতরের নারীত্বকে জিতিয়ে দেওয়া, সম্মান বোধকে, একজন নারীর সম্মান বোধকে জিতিয়ে দেওয়া।
হ্যাঁ, সম্মান বোধকে জিতিয়ে দেওয়া। সচরাচর যে মাথা নোয়ানোটায় তারা অভ্যস্ত, যে মাথা নুইয়ে তারা জীবনটা কাটাবে বলে সমাজ তাদের কাছে প্রত্যাশা করে, সেই প্রত্যাশাকে কিন্তু তারা প্রত্যাখ্যান করছে। চন্দরাও করছে, শশীও করছে। এবং এ কিন্তু কোনো সময় দিয়ে হিসেব মেলে না। আমরা 1893, 1895, তারপর 1926 এখানে গেলাম, এর মাঝে কিন্তু অজস্র জায়গা আছে যেখানে এই ঘটনা ঘটছে। আবার আরও একটা ঘটনা বোধহয় আছে, সেটা হচ্ছে প্রতিবাদের মুহূর্ত এবং প্রতিবাদের প্রবাহ। এটাও বোধহয় ঠিক। যদি আমরা একটা ইচ্ছা পূরণের গল্প তৈরি করতে চাই, তাহলে মুহূর্তটাকে আমরা প্রবাহে মিলিয়ে দিতে পারি, কিন্তু সেটা খানিকটা হয়তো যা পদ্য মিলে যার মতো হবে। একটা মুহূর্তে যেটা প্রতিবাদ, অন্য মুহূর্তে সেটা হয়তো না পারা।
বা এই যে বললেন আপনি শাস্তির কথা বা দিদির কথা, এদের পথ ধরেই হয়তো এরপর ওই ইচ্ছে পূরণের গল্পটা কখনো একদিন সফল হয়ে গেছে, কখনো সার্থক হয়েছে,
হয়তো হয়েছে, কিন্তু না হলেও কোনো ক্ষতি নেই।
নেই।
আমি বলবো সাধারণত সুন্দর নারী, যিনি স্থিতি, শ্রী এবং মাঙ্গল্যের প্রতীক যাকে আমরা বলি, তার মুখ দিয়ে, তার চিন্তা দিয়ে, তার মন দিয়ে যে সমস্ত গল্প, যে সমস্ত উপন্যাসের প্রক্ষেপ তৈরি হয়েছে, সেগুলো কিন্তু বড় কম নয়। 19 শতকের শেষ ভাগে আমরা মধ্যবর্তিনী বা কঙ্কালের মতো গল্প লিখতে দেখছি রবীন্দ্রনাথকে, যেখানে কিন্তু একজন মেয়ের যেটা সব থেকে অস্বাভাবিক প্রায়, তার শরীরের মন এবং তার মনের শরীর, এই দুটোর মধ্যে যে দ্বন্দ্ব, সেটা যে কি অসাধারণ ফুটে উঠছে। প্রায় কিন্তু মনে হতে পারে যে 1914-15-তে যে শ্রীবিলাসকে বলতে হবে দামিনী দামিনী রহিল, দামিনী গৃহিণী হইল না, তার একটা উপক্রমণিকা যেন অনেক দিন ধরে তৈরি হচ্ছে।
আবার এই রবীন্দ্রনাথকেও আমরা দেখেছি যে কোথাও ভীষণ অসহায় পুরুষতান্ত্রিকতার কাছে, যেখানে মেয়েদেরকে বলি হতে হয়েছে।
একদম না, এটা তো মানতেই হয় যে দেখুন, সংস্কৃতির পীঠস্থান ও নবজাগরণের পীঠস্থান যে বাড়ি, সেই ঠাকুরবাড়ির অন্দরে তার শৈশব কেটেছে, বাল্য কেটেছে, কি দেখেছেন তিনি, হ্যাঁ, এবং সেখানকার নারীদের যে আলোক প্রাপ্তি তা তো সত্যি ব্যতিক্রমী, কিন্তু সেই ব্যতিক্রমের পাশাপাশি আরও কি কিছু দেখেছেন তিনি, যেখানে হয়তো এই আলোক পর্বের আড়ালে এমন কোনো মানুষ যারা আসলে আলোর মানুষ, কিন্তু আমাদের এই পরদেশি শিক্ষা সংস্কৃতি সভ্যতার যে দাপট, তার কাছে অনেক আলোর মানুষ হয়তো তাদের একান্ত দেশজ রুচি, জীবন, সংস্কৃতি, মূল্যবোধ, এই সব কিছু নিয়ে কিভাবে যেন ভয়ঙ্কর একা, ভয়ঙ্কর শূন্য, এই ঘটনাও তো তাকে দেখতে হয়েছে। এবং আমরা যদি রবীন্দ্র সৃজনে, রবীন্দ্র ভাবনায়, তার জীবনের নারীদের কথা বলি, আমার তো মনে হয় কোনো সম্পর্ক নিয়ে বা কোনো অন্য জটিলতা নিয়ে আলোচনার আগে কাদম্বরীকে বোধহয় মেলানো যায় এরকম একজন মানুষের সঙ্গে যিনি সত্যি ওই মৌলিক সংস্কৃতির প্রতীক। তিনি অসাধারণ গায়িকা, অসাধারণ সাহিত্য পাঠিকা, রোগশয্যায় অপরিহার্য সেবিকা, কিন্তু তিনি যখন অশ্বারোহণ করেন সেটা হয়তো খানিকটা জোর করে। কাদম্বরী কতটুকু ইংরেজি জানতেন, ইংরেজিতে বা পরদেশি শিক্ষা সংস্কৃতির কাছে তিনি কতটা ব্রাত্য, কতটাই বা ব্রাত্য নয়, এই প্রশ্নটা কিন্তু উঠে পড়ে। জ্যোতি ঠাকুরের সঙ্গে যখন কাদম্বরীর বিবাহ দেওয়া হয় তখন কিন্তু এই প্রশ্নটা উঠেছিল, এরকম মেয়ের সঙ্গে জ্যোতির বিয়ে হলো, জ্যোতি কি আর বিলেত যেতে চাইবে? এই ঘটনাটা কিন্তু বারবারই আছে। মানে আমাদের যেটাকে আমরা 19 শতকের আলোক পর্ব বলি তার সঙ্গে পুরো মিলছে না, অথচ তাদের মধ্যে আমাদের দেশজ সংস্কৃতির অনেকখানি রয়েছে যাকে বাঁচাতে হবে, যাকে আমরা সেভাবে হয়তো বাঁচাতে পারছি না। এই ব্যাপারটা কিন্তু রবীন্দ্রনাথের ছোট গল্পে, উপন্যাসে যথেষ্ট পরিমাণে এসেছে। গল্পগুচ্ছ খুললে তো এরকম গল্প আমার মনে হয় প্রায় এইভাবে একটা পাঠ তৈরি করা যায় যে নতুন বৌঠান যদি আত্মহনন বেছে না নিতেন তবে তিনি আর কি করতে পারতেন। মানভঞ্জন ভেবে দেখুন, নষ্টনীড় তো বটেই, আবার আরও পরে পয়লা নম্বর, আর নষ্টনীড়ের একেবারে পরের যে গল্পটা ওই একই সময় 1901-2-তে লেখা দর্পহরণ। এই দুটো গল্প কিন্তু একটু মন দিয়ে দেখার ব্যাপার আছে। ব্যাপারটা কিন্তু শুধু এই নয় যে অমলের মতো গদ্য চারু লিখতে পারে না, উল্টোটাও কিন্তু সত্যি। চারু যে গদ্যটা লেখে অমল কিন্তু সেটা আয়ত্তে আনতে পারে না। পরের গল্প দর্পহরণ, নির্ঝরিণী যে গল্প লিখে জিতে যায় সেই গল্পের গদ্য কিন্তু নির্ঝরিণীর স্বামীর হাতের কলমে নেই। সুতরাং এই যে দেশজকে ছোঁয়ার ব্যাপারটা, এই ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ।
এবং এই রবীন্দ্রনাথের জীবনের নারী বারবার ছাপ ফেলে গেছেন তার লেখায়, এবং খুব বেশি করে নতুন বৌঠান,
একদম, খুব বেশি করে নতুন বৌঠান। এবং আমার তো মনে হয় এই যে 1884-তে কাদম্বরীর মৃত্যু, 1901-এ নষ্টনীড় লেখা হচ্ছে, মানভঞ্জন তার আগে লেখা হয়ে গেছে। একটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা, নষ্টনীড় লেখা এবং ব্রহ্মচর্যাশ্রমের নির্মাণ, এ দুটো কিন্তু খুব কাছাকাছি ঘটনা। মানে আমার দেশের মৌলিক
মানে দেশজ জায়গায় তিনি ফিরছেন,
প্রাণের খোরাকটা আমার দেশের মাটিতেই হবে এবং বিশ্ব সভ্যতার যা কিছু শুভ তাকে ওখানেই গ্রহণ করতে হবে, অনুকরণে নয়, সাবালক গ্রহণে।
এবং সেটাও কোনো নারীর কাছ থেকে তিনি অনুপ্রেরণা পেয়েছেন।
প্রচণ্ড পাচ্ছেন। এখানে কি শুধু কাদম্বরীর কথা হয়? একবার ভেবে দেখুন, মৃণালিনী দেবীর কি অসাধারণ সহযোগিতা ছিল ব্রহ্মচর্যাশ্রম তৈরিতে।
দেবী
রবীন্দ্রনাথ কিন্তু মৃণালিনীর মৃত্যুর পরে বলেছেন যে যারা যত্নে মানুষ তারা কি এখানে আর থাকতে পারবে? এ ব্যাপারে রথির মা আমাকে একেবারে অসহায় করে গেছে। রথীন্দ্রনাথের লেখায় আছে যে কিভাবে মৃণালিনী যোগদান করেছিলেন এই ব্রহ্মচর্যাশ্রম তৈরিতে, শুধুমাত্র নিজের গয়নাগাটি দিয়ে নয়, তারও বেশি কিভাবে তিনি কর্মে অংশগ্রহণ করেছিলেন।
করেছিলেন।
সুতরাং আসলে কি আমাদের এই উপনিবেশের জামানাটায় অন্দরের নারীকে নিয়ে যখনই কোনো কথা ওঠে তার প্রতিবাদ বা আপোষ নিয়ে, তখনই কিন্তু ওই ইংরেজি বাংলার প্রশ্নটাও বোধহয় একটু এসে পড়ে।
এসে যায়। এখানে আর একটা কথা জানতে ইচ্ছে করে, রবীন্দ্রনাথের বিভিন্ন ভাবনায় এই নারীরা শুধুই গদ্যে নয়, সাহিত্যের অন্যান্য জায়গায় বা তার শিল্পে কিভাবে নারীরা এসেছেন?
আসলে এ বৈচিত্র্যের তো কোনো শেষ নেই। আপনি যে কবিতাটা দিয়ে শুরু করলেন, আমার আরেকটি সাধারণ মেয়ের কবিতা খুবই মনে পড়ছিল, 1906-এ খেয়ায় আছে শুভক্ষণ, ওগো মা রাজার দুলাল যাবে আজি মোর ঘরের সম্মুখ পথে। এর থেকে সাধারণ একটি মেয়ের এত জ্যান্ত বর্ণনা প্রায় তো ভাবা যায় না, কিন্তু সে জিততে পারেনি। আসলে ওইখানেই হয়তো একটা ইচ্ছাপূরণ থাকলে জিততে পারত। ও কবিতাটা কিন্তু বড় নির্মম কবিতা, একেবারেই ইচ্ছাপূরণ নেই। আর একটা কথা তো বোধহয় বলে নেয়াই ভালো, সেটা রবীন্দ্রসঙ্গীতের কথা। রবীন্দ্রসঙ্গীতে যতভাবে নারী এসেছেন সে তো বলতে গেলে সত্যি বোধহয় আমাদের একটা টুকরো ভেবে নেয়াই ভালো যে এই কথাগুলো আজ আর আমরা বলবো না। তবে একটা কথা তো ঠিকই, এই যে নৃত্যনাট্য চিত্রাঙ্গদার গানে যেভাবে বলা হচ্ছে, পুরুষেরও বিদ্যা করেছিনু শিক্ষা, লোভী নাই মনোহরণেরও দীক্ষা, অথবা শেষে যে কথাটা বলছে, সম্মতি দাও যদি কঠিন ব্রতে সহায় হতে, তবে পাবে তুমি চিনিতে মোরে। এগুলো তো গানেই আসছে, গানে এরকম অসম্ভব জিনিসপত্র এসে গেছে এবং তার যে কি অসাধারণ বৈচিত্র্য তো ভাবা যায় না। কবিতায়ও নিঃসন্দেহে, এবং শুধু কবিতা বলবো না, যাকে আমি জানি না কবিতা বলবো না গদ্য বলবো, ধরুন শের পুপে দিদি, পুপে দিদির সঙ্গে দাদামশাইয়ের এই যে একটা সমানে কথোপকথন চলে এবং সেখানে সুকুমার যেভাবে এসে পড়ে, এই পুরোটাও তো নারীকে আর একভাবে দেখা। আর গান তো আছেই, তুমি কবির ধ্যান ছবি পূর্ব জনম স্মৃতি, এও তো নন্দিনীকে নিয়েই লেখা, তার নামও আছে। হ্যাঁ, ছবির ক্ষেত্রে তো খুবই, তবে ছবির ক্ষেত্রে সব থেকে মজার কথা যেটা, যে সেই জীবনের শেষ পর্বে তুলে নিলেন তো কালিকলম হাতে, তখনও পর্যন্ত কিন্তু নতুন বৌঠানের কথা ফিরে আসছে। এটাই খুব সাংঘাতিক। কি বলছেন কথাটা? নতুন বৌঠানের চোখ দুটো এমনভাবে আমার মনের মধ্যে গাঁথা আছে যে মানুষের ছবি আঁকতে বসলে অনেক সময় তার চোখ দুটো আমার চোখের সামনে জ্বলজ্বল করতে থাকে, কিছুতেই ভুলতে পারিনি। তাই ছবিতেও বোধহয় তার চোখেরই আদল এসে যায়, একথা আছে। এবং এবারে আপনি রবীন্দ্রনাথের আঁকা নারীর মুখগুলি মনে করুন এবং কাদম্বরীর মুখটা মনে করুন। রং তুলি তো বটেই, এটা কিন্তু অনেক তুলনায় কম আলোচিত চরিত্রের ক্ষেত্রেও আছে। অনেক পরের ঘরে বাইরে। আচ্ছা, ঘরের বাইরের মেজ বউ ঠাকরুন, এই যে মেজ বউ ঠাকরুন যার নাম কিন্তু নেই গোটা উপন্যাসে, তার সঙ্গে নিখিলেশের যে সম্পর্ক, সেখানে কি ওই যে চোখ দুটি বা যে মন, যে সংবেদন হয়তো সারা জীবন তিনি নিজের মধ্যে বহন করেছেন, তাকে কতখানি পাওয়া যায়। আবার নয়ও, অনেক আলাদা নতুন বৌঠানের থেকে। কিন্তু ওই যে 6 বছরের দেওর এবং 9 বছরের বৌদির যে শখের গল্পটা চলছে, যখন সুখসায়রের বাড়ি ছেড়ে চলে যাচ্ছে নিখিলেশ এবং বিমলা, তখন মেজ বৌরানী সঙ্গে যাবেন এবং এই প্রথম আমার সুখসায়রের বাড়ি যেন কথা বলে উঠল। পুরো শৈশব স্মৃতিটা নিখিলেশের মনে পড়ে গেল। এখানেও তো রং তুলিতে নয়, রং তুলিতে নয়, কিন্তু কলমের আঁকায় ভীষণভাবে নতুন বৌঠান আছেন।
নতুন বৌঠান রয়েছেন। জীবনের নারী ক্ষেত্রে এখানে রবীন্দ্রনাথ পিতা, সেখানে কোথাও রবীন্দ্রনাথ কি ভীষণভাবে পুরুষতন্ত্রের শিকার, যেখানে তিনি নিজের মেয়েদের বাবা?
এখন মেয়েদের বিয়ে যেভাবে হয়েছিল সেখানে তো আমাদের অন্য কথা সত্যি বলার প্রায় কোনো জায়গা থাকে না, সেটা তো 100 বার। কিন্তু কিভাবে তিনি আত্মসমালোচনা করেছেন অনেক পরে, এই বছরটা খুব গুরুত্বপূর্ণ, 1914। 1914-তে পরপর কি কি লেখা হচ্ছে? লেখা হচ্ছে হৈমন্তী, বোষ্টমী, স্ত্রীর পত্র, অপরিচিতা। অপরিচিতার মতো একটা গল্প লেখা হচ্ছে কিন্তু, যেখানে মেয়ের বাবা বলছেন যে ঠাট্টাটা আপনারাই করিয়া সারিয়াছেন, আমি আর এই ঠাট্টা সম্পর্ক স্থায়ী করতে চাই না।
কল্যাণী।
রবীন্দ্রনাথের মনে হয়তো এরকম একজন পিতা ছিলেন, বলতে পারেন রবীন্দ্রনাথের নামেটা সাধ হয়নি। ঠিক ওই রকম কোনো কর্কশ ঘটনা না ঘটলেও সত্যি মেয়েদের বিয়েগুলো তো তিনি খুব ব্যতিক্রমীভাবে দিতে পারেননি, সেটা তো ঠিকই, কিন্তু তিনি অপরিচিতার মতো একটি গল্প লিখে গেছেন।
হৈমন্তী গল্পে বাবা মেয়ের যে সম্পর্ক, তারও অসাধারণ একটা বিন্যাস, এবং পাশাপাশি এই যে ছেলেটি যার উত্তম পুরুষের বয়ানে আমরা পুরো গল্পটা শুনলাম, অত্যন্ত নির্মম গল্প, এবং সেখানে রবীন্দ্রনাথ শেষ সমালোচনাটা কি করছেন, যখন শ্বশুরবাড়িতে রাজি হলো না, ছেলেটি বলল আমি ওকে বাবার কাছে নিয়ে যাব, কিন্তু শেষ পর্যন্ত যেতে পারল না, মেয়েটি মারা গেল। এবারে গল্পটা শেষ হচ্ছে কিভাবে? যদি লোকধর্মের কাছে সত্য ধর্মকে না ঠেলিব, যদি ঘরের কাছে ঘরের মানুষকে বলি দিতে না পারিব, তবে আমার রক্তের মধ্যে বহু যুগের যে শিক্ষা তাহা কি করিতে আছে? যেদিন অযোধ্যার লোকেরা সীতাকে বিসর্জন দিবার দাবি করিয়াছিল, তাহার মধ্যে আমিও যে ছিলাম, আর সেই বিসর্জনের গৌরবের কথা যুগে যুগে যাহারা গান করিয়া আসিয়াছে, আমিও যে তাহাদের মধ্যে একজন। এই আত্মসমালোচনা তো আছে। আবার পাশাপাশি বোধহয় আর একটা উপন্যাসের কথাও আমাদের একটু বলা উচিত, যেখানে একটি মেয়ে কিন্তু এই কথা বলেছিল, মিথ্যের মধ্যে মিথ্যে হয়ে থাকতে পারবো না, আমি ওদের বড় বউ, কিন্তু তার কি কোনো মানে আছে যদি আমি কুমু না হই? যোগাযোগ যে বছর রক্তকরবী গ্রন্থিত হচ্ছে, তার পরের বছর লেখা শুরু হচ্ছে পত্রিকায়। এখানে খুব গুরুত্বপূর্ণ দুটো ব্যাপার আছে। সেটা হচ্ছে যে আমরা এই কুমুদিনীর চরিত্রকে নিশ্চয়ই একটি সাধারণ মেয়ের চরিত্র বলতে পারি না, কিন্তু এই কুমুদিনী যে নূরনগরের জমিদার বাড়ির মেয়ে, সেই বাড়ির যে পড়তি অবস্থা এবং উঠতি ব্যবসাদার মধুসূদন, সে যে এদের কাছে খুব গুরুত্বপূর্ণ, এই যে অর্থনৈতিক সম্পর্কটা, এটা কিন্তু এই বিবাহ, ফিরে আসা এবং আমি বলবো ফিরে যাওয়া, এই পুরোটার মধ্যেই খুব গুরুত্বপূর্ণ। আমরা কিন্তু দেখতে পাই যে পুরনো নায়েব কালুদা, সে কিন্তু কুমু যখন সিদ্ধান্ত নিয়েছে যে ফিরবে না, সে কিন্তু বলছে যে আমাদের কিন্তু সেই জোর নেই। একটা খুব বড় কথা, যোগাযোগের দ্বিতীয় পর্ব লেখা হয়নি, রবীন্দ্রনাথের ইচ্ছে ছিল তো লেখার, এবং শিশির কুমার ভাদুড়ী যখন যোগাযোগ নাটকে ওই কুমুদিনীকে ফিরিয়ে দিচ্ছেন যে তাকে তো মধুসূদনের ঘরে একবার ফিরতে হবে, তা রবীন্দ্রনাথ কিন্তু বলেছিলেন ফিরবে তো, কিন্তু ফিরবে কি থাকবার জন্য, আবার ফিরে আসার জন্য। এখন দ্বিতীয় পর্ব কি হতো আমরা জানি না, কিন্তু দু একটা কথা ওই আপনি যেখানে শুরু করেছিলেন সেই সূত্রে একটু বলি। কুমুর চরিত্রের তো অনেক প্রক্ষেপ আছে খুব গুরুত্বপূর্ণ, কিন্তু যেখানে কুমু বিশিষ্ট, সেই বিশিষ্টতার সামনে কিন্তু আমরা একজন সাধারণ, অতি সাধারণ মেয়েকে খুব গুরুত্বপূর্ণ কিছু ভাবনা ভাবতে দেখি। কে বলুন তো? কুমুর মেজ জা, যে মতির মা বা নিস্তারিণী, সে কিন্তু কুমুর ফুলশয্যের দিন ভাবছে, এই মেয়েকে কি করে বরঠাকুর ছোঁবে, এক্ষুনি এই মেয়ের সে অপমান সইবে কেন? আমরা ছেলে মানুষ ছিলাম, ফুলশয্যা একটা খেলা ছিল, কিন্তু তা তো নয়। তারপর যদি আমরা মন দিয়ে যোগাযোগ পড়ি, যাকে আমরা বলতে পারি বৈবাহিক ধর্ষণের পরের একটি সকাল, সেই সকালে কুমু যা বলছে বা ভাবছে, তার সামনে দুধের বাটি নিয়ে যে মেয়েটি দাঁড়িয়ে আছে সে কিন্তু ওই মতির মা। কুমুর ভাবনাটা যেন সে দেখছে, কুমুর সেই পাশের মতো মুখ, সে পুজোতে বসতে পারছে না, এইরকম অবস্থা। যে আহ্বানকে সে দৈব বলে মেনেছিল, সে কি এই অসুচিতার মধ্যে, এই আন্তরিক অসতীত্বে ঠাকুর নারী বলি চান বলেই কি শিকার ভুলিয়ে এনেছেন? যে শরীরটার মধ্যে মন নেই, সেই মাংসপিণ্ডকে করবেন তার নৈবেদ্য। এইটা যে কুমু ভাবছে, এই ভাবনার সামনে কিন্তু দুধের বাটিটা নিয়ে দাঁড়িয়ে আছে মতির মা। আবার সেই মতির মাই কিন্তু খুব আপত্তি করছে যখন কুমু সন্তান গর্ভে ধারণ করেছে কিন্তু ফিরে যেতে চাইছে না। তখন কিন্তু তার মনে হচ্ছে যেরকম ব্যবহারই করুন তার স্বামী, তাই বলে সে স্বামীর ঘর করবে না, এটা খুব সৃষ্টি ছাড়া। এখানেই আমি বলছিলাম দ্বন্দ্ব শুধু না, প্রতিবাদের মুহূর্ত আর প্রতিবাদের প্রবাহ, এই দুটোর মধ্যে একটা ফারাক থাকবে।
দ্বন্দ্ব,
ওই মুহূর্তটুকু যেখানে আসতে পারবে সেটাও কিন্তু কম নয়, এবং সেটাই কিন্তু বেশি বাস্তব গ্রাহ্য তখনকার পৃথিবীতে। এখনো খুব পাল্টায়নি, তবে তখনকার পৃথিবীতে বোধহয়
মানে প্রতিবাদ হয়ে ওঠাটা আর হয়ে ওঠে না, মুহূর্তটুকু কিন্তু তৈরি হচ্ছে,
হয় মুহূর্তটুকু কিন্তু তৈরি হয়। এবং সেটা কিন্তু যথেষ্ট সাধারণ মেয়ে, মতির মায়ের মতো একজন সাধারণ মেয়ে, যে পরে যে তুমি ঘোষালদের ইষ্টি দেবতা তোমাকে কি করে ছাড় দেবেন, তুমি ঘোষালদের বংশধর গর্ভে নিয়ে বলছো ফিরবে না, এই কথা যে বলতে পারে, সেই কিন্তু ওটা ভেবেছিল যে বরঠাকুর একে কি করে ছোঁবে, এ অপমান কি করে সইবে।
উপন্যাসের কথা এবং গল্পের কথা কোথাও মিলেমিশে যাচ্ছে। তো এক্ষেত্রে আরেকটি কথা আপনার সাথে হচ্ছিল, আর এক নারী চরিত্রের কথা, যে নারী চরিত্রকে রবীন্দ্রনাথ সেভাবে ভীষণ সুন্দর করে গড়ে তোলেননি, সে চরিত্র ছিল নীরজা, মালঞ্চের নীরজা।
অত্যন্ত ওই যে প্রথমেই একটা কথা বললাম না, যে শরীর আর মন, এই দুটো ব্যাপারকে কিন্তু রবীন্দ্রনাথ জায়গায় জায়গায় অসম্ভব গুরুত্ব দিয়েছেন, এটা কিন্তু বলার কিছু নেই। মালঞ্চ শেষ তিনটে বাক্য, যেখানে সেই ঢিলে সেমিজ পরা রুগ্ন মহিলাটি উঠে দাঁড়ালেন এবং বললেন, তুই চলে যা রাক্ষসী, আমি থাকবো থাকবো থাকবো।
মানে এই ঘটনা কিন্তু ঘটছে, অনেক দিন ধরে ঘটছে। মধ্যবর্তিনীতে একভাবে ঘটেছে, কঙ্কালে একভাবে ঘটেছে। আর নীরজা তো সত্যি, নীরজা তো গোটা উপন্যাস জুড়ে যে কখনো সুন্দর হতে পারল না, এবং সে যে ত্যাগ তার কাছে প্রত্যাশিত সেটা করতে পারল না, এ দায় তো তার নয়, এ দায় সমাজ তার উপরে চাপিয়ে দিয়েছে। সরলাকে নিয়ে আমাদের যদি প্রবল সহানুভূতি থাকে, তার দায় নীরজার কেন হবে? তার দায় তো আদিত্যর এবং তার বিভ্রান্তির, তাই না? এই জায়গাগুলো খুবই গুরুত্বপূর্ণ। তবে দেখুন, একেবারে যাকে আমরা সবিরোধ বলি সেটাও যে নেই তা বলা যাবে না। অত বড় প্রতিভা, তার সবিরোধ থাকবেই। যেমন 1895 সালে যিনি গল্পগুচ্ছের ওই বিচারকের মতো একটি অসামান্য গল্প লিখতে পেরেছিলেন, তিনি 1931-এ জগদীশ গুপ্তর লঘুগুরু উপন্যাসের এত একপেশে একটা সমালোচনা কেন লিখলেন? টুকি বলে চরিত্রটির যে কোথায় গুরুত্ব, কোথায় মহিমা, এটা দুর্বুদ্ধির মতো ছোট গল্পের লেখক, পলাতকার হারিয়ে যাওয়ার মতো কবিতার কবি, তিনি ধরলেন না, ছুঁলেন না। এই জায়গাগুলো থেকে যায়, কিন্তু অত বড় প্রতিভা বলেই বোধহয় থেকে যায়, কিছু করার নেই।
আমরা আরো বেশি করে দেখতে পাই সেই জায়গাগুলো, ভীষণ স্পষ্ট হয়ে ওঠে এরম একজন প্রতিভার কাছে।
হ্যাঁ, একদম, হ্যাঁ।
কথা বলার থেকেও শুনতে শুনতে মনে হচ্ছে আরো কিছু শুনে যাই। আসলে রুশতিদির সামনে বসলে আমিও একদমই বাক্যহারা হয়ে শুনে গেছি প্রতিটি চরিত্র বিশ্লেষণ, কিন্তু আমাদের মহিলা মহলে সময়ের পালে টান লেগেছে, সেই জায়গাটাতে কোথাও বাঁধন তো দিতেই হয়। আজ এই পর্যন্তই। শেষ কথা যদি একটু দিদি বলে যান।
ওই সাধারণ মেয়ে দিয়ে শুরু করেছিলেন অনিন্দিতা, সাধারণ মেয়ে দিয়েই শেষ করি। আমার খুব প্রিয় একটি চরিত্র একটি উপন্যাসে আছে, চতুরঙ্গ। চতুরঙ্গের দামিনীর সাধারণ বলা তো খুব কঠিন, কিন্তু ওই যে প্রথমেই বলেছি দামিনীর উপক্রমণিকা কিন্তু খুব সাধারণ মেয়েদের দিয়ে শুরু হয়েছে। আর চতুরঙ্গ উপন্যাসে আমরা দুটি আত্মহনন দেখেছিলাম, একটি ননীবালার, আরেকটি নবীনের স্ত্রীর। নবীন হচ্ছে লীলানন্দ স্বামীর দলে কীর্তন গায়, তার স্ত্রীর ছোট বোন দেখতে শুনতে ভালো, নবীনের ছোট ভাইয়ের সঙ্গে বিয়ে দেয়া হবে বলে আনা হয়েছে। ভাই কলকাতায় পড়ে টরে বা চাকরি করে, ফিরে এসে বিয়ে করবে। ইতিমধ্যে নবীনের স্ত্রী দেখতে পায় যে এদের দুজনের, মানে নবীন এবং তার শালীর একটা সম্পর্ক তৈরি হয়েছে।
তৈরি হয়েছে।
সে জোর করে এই বিয়েটা দেয়, মানে খুব বেশি পেড়াপিড়ি করতে হয়নি, একটু বলতেই বিয়ে দেয়। তারপরে এই মেয়েটি বিষ খায়, নবীনের স্ত্রী। একে কিন্তু গোটা উপন্যাসে ওই আমরা নবীনের স্ত্রী বলেই জানি, ঠিক যেরকম মেজ বউ ঠাকরুনকে আমরা নামে চিনি না, মেজ বউ ঠাকরুন বলেই জানি। তখন দামিনীর যে আর্তনাদ, দামিনী তো এই পুরো লীলানন্দ স্বামী এবং তাদের এই আখড়ার পুরো ঘটনাটাকে একভাবে প্রত্যাখ্যান করে, সে যা বলছে সেখানে যে তোমরা কাকে বাঁচাতে পারলে, তোমরা যে এই রাত দিন রস রস করে মরছো, রসের রাক্ষসী তো এই মেয়েটাকেও খেলো। মানে দামিনীর ওই সরবতাটা এমনভাবে থাকে, আমার কেমন মনে হয় যে যেন নবীনের স্ত্রীর ওই মৃত্যুটা বোধহয় দামিনীর মৃত্যু, যখন আমরা মাঘী পূর্ণিমা ফাল্গুনে পড়ছে, অশ্রুভরা বেদনায় চারদিক জেগে উঠছে, দামিনীর সেই মৃত্যুর মধ্যেও যেন ওই সাধারণ নাম না জানা মেয়েটির এবং আরও অনেক মেয়ের মৃত্যুর প্রক্ষেপ মিশে থাকে।
সাধারণ মেয়েরা, রবীন্দ্রনাথ যখন লেখেন তাদের এক অসাধারণত্ব আরোপিত হয়, আমার মনে হয়েছে সেইটুকুই আমার অনুভবে। তাই এই ছোট্ট ছোট্ট চরিত্রগুলো যারা খুব সাধারণ, পড়তে গিয়ে কোথাও আমাদের ওই অসাধারণত্বটুকুই চোখে পড়ে, কারণ সেটাই তিনি তুলে ধরতে চেয়েছেন।
অসাধারণত্ব ঠিকই, কিন্তু ইচ্ছা পূরণটুকু বাদ দিয়ে, তবেই তারা অসাধারণ।
আজ মহিলা মহল এই পর্যন্তই। নমস্কার রুশতিদি, আবার কিন্তু আসতে হবে, কারণ এই কথার সমাপ্তি এখনো হয়নি। ওই ছোট গল্পের রেশ ধরে সেরকমই শেষ হয়েও হইল না শেষ। খুব ভালো থাকবেন।
অনেক ধন্যবাদ।